ডিজিটাল প্রিপেইড মিটার স্থাপন বন্ধের দাবিতে মানববন্ধন করেছে সাধারণ বিদ্যুৎ গ্রাহকেরা। আজ দুপুরে নগরীর শাপলা চত্বর মোড় ও নগরীর বিদ্যুৎ বিতরণ বিভাগের প্রধান ফটকের সামনে এই মানববন্ধন করা হয়। এ সময় মানববন্ধনে অংশগ্রহণকারীরা প্রিপেইড মিটারের ভোগান্তির নানা দিক তুলে ধরেন এবং প্রিপেইড মিটার স্থাপন প্রক্রিয়া বন্ধের জন্য জোরালো দাবি জানান।
নেসকো রংপুর জেলায় প্রিপেইড মিটার বসানো শুরু করেছে। এই প্রিপেইড মিটার কিভাবে রিচার্জ করবে, এই প্রিপেইড মিটারের লাভ কি, এ সম্পর্কে জনগণ কোনো কিছু জানে না। এবং এই প্রিপেইড মিটার প্রকল্পটি ফেসিবাদী শেখ হাসিনার বোন, খুনি হাসিনার বোন শেখ রেহানার প্রকল্প। এই ফেসিবাদীর প্রকল্প আমরা রংপুরে বাস্তবায়ন হতে দেব না।
কোনো জনগণের কোনো মতামতের তোয়াক্কা না করে জবরদস্তিভাবে এই প্রকল্পটা বাস্তবায়ন করতেছে। আমরা এর বিরুদ্ধে।
আমরা যদি বর্তমানে 1000 টাকা ভরাই, 1000 টাকা ভরাইলে 700 টাকা আসে। আর যে কোনো সময় ওটা শেষ হলে রাত 2টার সময় শেষ হলো, কেমনি 2টার সময় আমরা বাড়িতে, বাসায় রোগী আছে, বাসায় ছাত্রছাত্রী আছে, সব অন্ধকারে থাকি। আমরা তো এখন ডিজিটালে ভালোই আছি, অ্যানালগ থেকে ডিজিটাল করলো, ডিজিটালে ভালোই আছি।